আজ বানিয়ে দেখাবো পাকা আমের আম সত্ব। আম ফুরোনোর আগে আগে বন্ধুরা এইভাবে পাকা আমের আম সত্ব বানিয়ে সারা বছরের জন্য আপনারা স্টোর করে রেখে দিতে পারেন। এখানে আমি 3 কেজি আম নিয়েছি। আমগুলোকে প্রথমে ভালো করে নলের নিচে রেখে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার একটা চাকু দিয়ে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা স্ট্রেনারের মধ্যে ঘষে ঘষে আমের পিউরিটা বের করে নেব। তো আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে আমের পিউরিটা রেডি করে নিতে পারেন। এখানে স্ট্রেনারের মধ্যে ঘষে নিলে তো আমের আঁশটা স্ট্রেনারে থেকে যাবে আর একটা স্মুথ পিউরি হবে। এইভাবে করে আমি 3 কেজি আমেরই পিউরি বের করে নিয়েছি। আমার এই 3 কেজি আমে এতটা করে পিউরি বেরিয়েছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে আমের পিউরিটা দিয়ে দেব। মিডিয়াম আছে, এবার নেড়ে নেড়ে কিছুটা ঘন করে নেব প্রথমে। তারপর দিয়ে দেব চিনি। তো চিনির পরিমাণটা আমের মিষ্টতার উপরে দেখিয়ে দেবেন, আর প্রয়োজন না হলে নাও দিতে পারেন। চিনি দিয়ে আরও কিছুক্ষণ নাড়তে থাকবো। এদিকে 3টে থালাতে অল্প অল্প সামান্য একটু করে সর্ষের তেল দিয়ে পুরো থালায় মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে রোদে রেখে দেব। পিউরিটাকে আরও কিছুক্ষণ ঘন করে নেব। এই দেখুন, এরকম ঘন হয়ে আসলে এবার দিয়ে দেব একটা লেবুকে চিপে দিয়ে দেব। তো লেবুটাকে অবশ্যই দিতে হবে, না হলে আমসত্ত্বটা বেশি দিন থাকবে না, আমসত্ত্ব নষ্ট হয়ে যাবে। তো লেবুটা অবশ্যই দেবেন, লেবুর রসটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেড়ে আরও কিছুটা ঘন হয়ে গেলে এবার থালার মধ্যে অল্প অল্প করে পিউরি দিয়ে পুরো থালাতে ছড়িয়ে নেব। এভাবে করে 3টে থালায় আমি রেডি করে নিয়েছি। তারপর এটাকে রোদে 2 দিন শুকিয়ে নেব। তো 2 দিন শুকানোর পরে দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে। এবার থালা থেকে ছাড়িয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা, সিম্পল ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এবার আমি এটাকে কেটে কেটে রোল রোল করে নেব। আম থাকতে থাকতে বন্ধুরা বাড়িতে একবার অবশ্যই এইভাবে আমসত্ত্ব বানিয়ে রেখে দিন সারা বছর, আর বাজার থেকে কিনে আমসত্ত্ব খেতে হবে না। একটু কেটে খেয়ে দেখাচ্ছি। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ।